মারভান আতাপাতুর কথা মনে আছে? শ্রীলঙ্কান ব্যাটসম্যান মারভান আতাপাতু বাংলাদেশের বিপক্ষে টেস্টে ডাবল সেঞ্চুরি করলেন। মাহেলা জয়াবর্ধনে নিশ্চয়ই চেনেন, তিনি করলেন ঠিক 150। এটা আমি কেন বলছি? আতাপাতু, জয়াবর্ধনে, জয়সূরিয়া, শ্রীলঙ্কান ক্রিকেটার যারা বড় বড় স্টার, এরা বাংলাদেশের বিপক্ষে রান করাটা এমন নিয়মে বানিয়ে ফেলেছিলেন যে এটা আসলে কোনো বলার মতো বিষয় না। তারপরও বাংলাদেশের আরেকটি শ্রীলঙ্কা সফর সামনে রেখে আমি এই কথাগুলো বলছি একটা গল্প বলার জন্য, যে গল্পের কেন্দ্রীয় দুই চরিত্র হচ্ছেন মারভান আতাপাতু এবং মাহেলা জয়াবর্ধনে। এবং এই দুইজন ব্যাটসম্যান বাংলাদেশের বিপক্ষে রান তো করেছেনই, দেদারসে রান করেছেন, এর বাইরেও একটা কীর্তি করেছেন এরকম। দুজনে মানে কীর্তিটা মানে একই রকম বলে আমি একটা কীর্তি বলছি, দুজনের কীর্তি যেহেতু দুইটা কীর্তি হয়ে যাবে, যেটা টেস্ট ইতিহাসেই আর নেই। আপনি চিন্তা করে দেখেন, টেস্ট ক্রিকেট খেলা হয় সেই 1877 সাল থেকে, এত বছরে কখনো যা হয়নি সেই ঘটনাই ঘটিয়েছিলেন এই দুইজন, সেটা বাংলাদেশের বিপক্ষে টেস্ট ম্যাচে 2001 সালে। এটা দুই দলের মধ্যে প্রথম টেস্ট ম্যাচ। এই টেস্ট ম্যাচটা ছিল আসলে এশিয়ান টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। এই এশিয়ান টেস্ট চ্যাম্পিয়নশিপ এখন আর হয় না, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা এই চার দেশ মিলে খেলা হয়েছিল একবারই। তো সেটার ম্যাচ খেলতে বাংলাদেশ গিয়েছিল কলম্বোতে। তো সেই ম্যাচে তখনকার বাংলাদেশ মানে বাংলাদেশের তখন এটা মাত্র পঞ্চম টেস্ট ম্যাচ। এখনও টেস্টে বাংলাদেশের অবস্থা খুব একটা ভালো না, আর তখন তো বুঝতেই পারেন। বাংলাদেশ প্রথমে ব্যাট করে 90 রানে অল আউট হয়ে গেল। তো ঘটনা যেটা ঘটলো, সেকেন্ড ডে লাঞ্চের সময় বাংলাদেশ 90 রানে অল আউট হয়ে গেল প্রথম দিনই শ্রীলঙ্কা ব্যাট করতে নেমেছে। সেকেন্ড ডে লাঞ্চের সময় মারভান আতাপাতু 197 রানে not out. তো 197 রানে not out মানে ডাবল সেঞ্চুরি করতে যাচ্ছেন। ব্রেকের পর লাঞ্চের পর তিনি নামলেন, প্রথম ওভারই ডাবল সেঞ্চুরি হয়ে গেল, মনে হয় থার্ড বা ফোর্থ বলে। বাকি ওভারটাও গেল আর কি, মানে একটা ওভার হলো লাঞ্চের পরে। হঠাৎ করে মারভান আতাপাতু তিনি ড্রেসিং রুমের দিকে হাঁটা শুরু করলেন। তো আমরা যারা প্রেস বক্সে বসে আছি সাংবাদিকরা, আমরা তো খুবই অবাক, কারণ একটা ব্যাটসম্যান রিটায়ার্ড হার্ট হতে পারে, তিনি ব্যথা পেলে ইনজুরি কারণে কোনো কারণে উঠে যেতে পারেন, কিন্তু যেহেতু মাত্র তিনি ব্রেকের পরে নামলেন, নামার পরে একটা ওভার খেললেন, তার মধ্যে কোনো রকম অস্বচ্ছন্দ ভাব আমরা দেখিনি। আমরা খুবই অবাক হলাম যে ব্যাপারটা কী। তো ঠিক আছে, পরে জানা যাবে, হয়তো কোনো একটা প্রবলেম হয়েছে তার, কারণ কোনো রকম সমস্যা ছাড়া তো কোনো ব্যাটসম্যানে উঠে যাওয়ার কথা না। শ্রীলঙ্কার স্কোর তখন আমার যতদূর মনে পড়ে 440 2 উইকেটে। ইন্টারেস্টিং ঘটনাটা ঘটলো আর কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর মাহেলা জয়বর্ধনের 150 রান হলো। তো কিছুক্ষণ পরে হঠাৎ দেখলাম যে মানে জয়বর্ধনের 150 করলেন, ব্যাট ট্যাট তুললেন, যেটা করে মানুষ একনলেজ করার জন্য।
জয়াবর্ধনেও 150 করার পরে ড্রেসিং রুমের দিকে হাঁটা শুরু করলেন। তখন আমাদের সাংবাদিক কুলের ভিতরে প্রেস বক্সে মনে হলো যে না, এটার মধ্যে তো অন্য কোনো কিছু আছে। তো কিছুক্ষণের মধ্যে খোঁজখবর নিয়ে আমরা জানতে পারলাম যে ওনারা আসলে তাদের কোনো ইনজুরি নাই, কোনো সমস্যা নাই, চাইলেই তারা আরও ব্যাট করতে পারতেন, কিন্তু তারা সিদ্ধান্ত নিয়েছেন ওকে যথেষ্ট হয়েছে, আর দরকার নাই, বাকিরা ব্যাট করুক। যদিও বাকিদেরও ব্যাট করার জন্য খুব বেশি সময় তখন ছিল না, কারণ সময় বলতে সময় টেস্টের অঢেল ছিল। তো শ্রীলঙ্কা আতাপাতু যখন রিটায়ার করেন তখন 440 2 উইকেটে, জয়াবর্ধনে যখন যান তখন 3 উইকেটে 530। তো তারা যাওয়ার পরে উইকেট আরেকটা যোগ হওয়ার কথা না, কারণ ব্যাটসম্যান যদি আপনি চাইলে ক্রিকেটের নিয়ম হচ্ছে ব্যাটসম্যান যে কোনো সময় রিটায়ার করতে পারেন। পরে আরেকটা উইকেট পড়ার পরে সেটা পরের উইকেটটা হতে পারে বা 2 উইকেট পরে হতে পারে, ফিল্ডিং দলের ক্যাপ্টেনের অনুমতি নিয়ে তারা আবার ব্যাট করতে নামতে পারেন। কিন্তু আমরা যেটা জানলাম কিছুক্ষণ পরেই, কারণ শ্রীলঙ্কা 555 রানে 5 উইকেটে তারা ডিক্লেয়ার করে দিল। আমরা এটা জেনেছি কিন্তু বেশ পরে, আমি খুব দ্রুত বলছি, আমার যতদূর মনে পড়ে আমরা আমাদের ইনিংস ডিক্লেয়ার করার পরে ব্যাপারটা জানতে পারলাম যে তারা আসলে স্বেচ্ছায় অবসর নিয়েছেন, নিজেরাই ইচ্ছা করে সরে গেছেন। তখন আমাদের মধ্যে গবেষণা শুরু হলো যে এটা কী হবে, এটা কি রিটায়ার্ড হার্ট তো অবশ্যই না, যেহেতু তারা কোনো ইঞ্জুরিতে পড়েন নাই, রিটায়ার্ড not out হবে। তো এই ধরনের ঘটনা যেহেতু টেস্ট ক্রিকেটে কখনো আগে ঘটে নাই, আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারছিলাম না। তারপরে আমার যতদূর মনে পড়ে ম্যাচ শেষে গিয়ে দুই দলের সঙ্গে কথা বলে, আম্পায়ারদের সঙ্গে কথা বলে থাকতে পারি, অনেক আগের কথা, 24 বছর আগের কথা। তারপরে আমরা আবিষ্কার করলাম যে এটা আসলে টেস্ট ইতিহাসে একটা ইতিহাস, টেস্ট ইতিহাসে ইতিহাস হয়ে গেছে। যে জিনিস কোনো দিন হয়নি সেটা হয়েছে যে দুইজন ব্যাটসম্যান যারা স্বেচ্ছায় মাঠ ছেড়ে চলে গেছেন এবং সেই জন্য তাদের নামের পাশে লেখা হবে রিটায়ার্ড আউট। তো মজাটা হচ্ছে এখানে যে রিটায়ার করতে কত ব্যাটসম্যানই করে ব্যথাটাতে পেরে, রিটায়ার্ড আউট আজ পর্যন্ত এই টেস্ট ক্রিকেটে এই দুইটাই, এবং দুইটাই বাংলাদেশের বিপক্ষে, সেই দুই দলের প্রথম টেস্ট ম্যাচ বাংলাদেশ শ্রীলঙ্কাতে। এর প্রায় 5 বছর পর 2006 সালে শ্রীলঙ্কা যখন বাংলাদেশে এলো, তখন মাহেলা জয়াবর্ধনে আমাকে একদিন বললেন, বগুড়ায় বাংলাদেশের ম্যাচ ছিল, গল্প করতে করতে বলছে, আমি বললাম ঘটনাটা কি, কী ভেবে এটা তো বাংলাদেশকে এক ধরনের একটু ইয়ে করা হলো, কারণ প্রস্তুতি ম্যাচ এরকম হয় যে ঠিক আছে আমি ব্যাট করেছি, 60-70 রান করেছি, আমার প্র্যাকটিস হয়ে গেছে, তুমি এবার খেলো। তো জয়াবর্ধনে আমাকে বললো, বিশ্বাস করো এটা নিয়ে আমার খুব মন খারাপ। মন খারাপ কেন? বলে আমরা যখন উঠে গিয়েছিলাম আমরা জানতাম যে এটা রিটায়ার্ড not out হবে। তখন বলতে পারেন যে রিটায়ার্ড not out R retired আউটের মধ্যে পার্থক্য কী? পার্থক্য হলো রিটায়ার্ড not out হলে সেটা আপনার অ্যাভারেজে এফেক্ট পড়বে না, ওটাকে আপনি ব্যাটসম্যানদের ব্যাটিং অ্যাভারেজ হিসেবে যোগ করা হয় মোট রানকে ইনিংস দিয়ে। কিন্তু যখন তারা রিটায়ার্ড আউট হয়ে গেছেন তখন তাদের তো অ্যাভারেজের মধ্যে একটা প্রভাব পড়েছে। পরে আতাপাতু আমাকে সেম কথা বলেছিলেন যে আসলে আমরা যদি জানতাম তাহলে আমরা ছাড়তাম না, আমরা ভেবেছিলাম যে এটা রিটায়ার্ড করলে আমরা নট আউটই থাকব।
তা আমি জয়বর্ধনকে যে কথাটা বলেছিলাম আজকে আমি সেই কথাটা দিয়ে শেষ করি। জয়বর্ধন বলছিলাম, দেখো বাংলাদেশ তো ভালো কারণেও দুই একবার রেকর্ড বুকে এসছে, তো এটা না হয় অন্য কারণেই এলো। যতবার আপনাদের এই কীর্তি, মানে আমি ইংলিশে বলেছিলাম বলে আপনি তুমি মানে ই হয়ে যাচ্ছে আর কি, যে আপনি বলি বা তুমিই বলি, যে যতবার আপনাদের এই কীর্তির কথা আসবে ততবার বাংলাদেশ আসবে। এবং বাংলাদেশ শ্রীলঙ্কা আরেকটা সিরিজের আগে দেখেন আমার ঠিকই সেই 24 বছর আগের সেই ঘটনা মনে পড়ছে, যখন টেস্ট ইতিহাসে এমন একটা ঘটনা ঘটেছিল যেটা এর আগেও ঘটেনি, পরেও এখন পর্যন্ত ঘটেনি।